৭৫ টাকায় ১৫টি বল পেন কিনে ৯০ টাকায় বিক্রয় করলে কত লাভ হবে? এখানে তোমরা খেয়াল করো যে ৭৫ টাকায় কিনে ৯০ টাকায় বিক্রয় করে। এখানে কিন্তু ১৫টি যেহেতু সংখ্যা দেওয়া আছে, এটা নিয়ে আমরা ভাববো না, ঠিক আছে? সে কত টাকায় কিনছে আর কত টাকায় বিক্রয় করছে এটার উপর আমরা কাজ করব। দেখো তাহলে আমাদের এখানে কি লাভ হয়েছে, ৭৫ টাকায় কিনে ৯০ টাকায় বিক্রি করছে, তার মানে হয় লাভ হয়। তাহলে লাভ সমান সমান কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য ছিল ৯০ টাকা, ক্রয় মূল্য ছিল কত, সরি ৭৫ টাকা, তাহলে হচ্ছে ১৫ টাকা। এই ১৫ টাকা যে আমাদের লাভ হয় কত টাকার থেকে? আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল? ক্রয় মূল্য ছিল দেখো ৭০০ কিছু ৭৫ টাকা। তাহলে আমরা লিখতে পারি ৭৫ টাকায় লাভ হয় ১৫ টাকা, ১ টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, অতএব কত টাকায়? ১০০ টাকায়, ১০০ টাকায় বেশি হবে। ক্যালকুলেশন করলে আসবে ২০ টাকা। কিন্তু আমার উত্তর পার্সেন্টেজে যেহেতু দেওয়া আছে, তাহলে লিখব উত্তর লাভ হয় ২০%।